এখানে তোমরা যখন পরিসংখ্যান প্রথম দেখা শুরু করো, তোমরা একটা চিহ্ন দেখো এবং এই চিহ্নটা দেখে ভয় পেয়ে যাও। চিহ্নটাকে অনেকেই উদ্ভট একটা চিহ্ন বলে থাকে। এটা একটা সামেশনের চিহ্ন, যোগফল, আর কিছুই না। জিনিসটা এমন যে হ্যাঁ ঠিক আছে, আমি বুঝাচ্ছি সামেশন অফ এফআই বলতে বুঝাচ্ছি যতগুলো এফআই আছে সবগুলার যোগফল, অর্থাৎ 3, 4, 5, 6, 7 সবগুলো যোগ করলে কত হয়? আমরা যদি দেখি যে হ্যাঁ 3 আর 4 মিলে 7, আর এইখানে 6 আর 7 মিলে 13, আর 5 মিলে 25, মোটমাট আমরা পাচ্ছি 25। তো যোগফল যেটা হচ্ছে সেটা হলো গিয়ে 25। তো সামেশন অফ এফআই যদি বলি সেটা হচ্ছে 25। আচ্ছা, এইটুকু বুঝলাম যে সামেশন অফ এফআই 25। এখন I equal to 1 R I equal to K, এটা দিয়ে কি বোঝায়? এই যে এখানে দেখো I equal to 1, I equal to K আছে, এটা বলতে বোঝায় কোথা থেকে শুরু এবং কোথায় গিয়ে শেষ। I equal to 1 বলতে বোঝায় প্রথম পদ থেকে শুরু একদম, আর কে দিয়ে বোঝাচ্ছে একদম শেষ পর্যন্ত যতগুলা পদ আছে সবগুলা পদের যোগফল। যখন কিনা খুব সিম্পলি আমি এফআই বলতেছি, সামেশন অফ এফআই বলছি, এটা দিয়ে বোঝাচ্ছে সবগুলো পদের যোগফল। আমি এটার যদি পুরোপুরি ফর্মটা দেই, এটা হবে I equal to 1, অর্থাৎ প্রথম পদ থেকে শুরু করে একদম শেষের পদ I equal to K পর্যন্ত যতগুলা পদ আছে সবগুলোর যোগফল এভাবে দেখাবো। এখন যদি ধরো চিহ্নটা আমি অন্যভাবে দেখাবো যে summation of FI I equal to 1 থেকে শুরু করে I equal to 3 পর্যন্ত, অর্থাৎ প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এই তিনটা প্রথম পদ থেকে শুরু করে তৃতীয় পদ পর্যন্ত যতগুলা সংখ্যা আছে তাদের যোগফল। সেক্ষেত্রে চিহ্নটা কিন্তু এখন আমি কে দিব না, তখন আমি 3 দিয়ে দিচ্ছি। কে দিয়ে বোঝাচ্ছে একদম শেষ পর্যন্ত। এবার মানটা কত হবে? এবার 3 আর 4 যোগ করলে 7 আর 5 যোগ করলে 12। তাহলে এই চিহ্নের ব্যাখ্যাটা পেয়েছ। এই সামেশন দিয়ে বোঝাচ্ছে যোগফল, কার যোগফল? এফআইদের যোগফল। আর এইখানে কোথা থেকে শুরু আর কোথায় গিয়ে শেষ, যখন I equal to 1 বোঝায়, যা দিয়ে বোঝাচ্ছে প্রথম পদ থেকে শুরু, আর I equal to K দিয়ে বোঝাচ্ছে একদম শেষ পর্যন্ত, কে এর পরিবর্তে অন্য কোনো সংখ্যা বোঝালে ওই পদ পর্যন্ত। ব্যাস, এই চিহ্নটা তাহলে এখন পানির মতো সহজ হয়ে গেছে।